মর্নিং, সুপ্রভাত। এখন টাইম হচ্ছে সাড়ে ছটা। চা বসালাম, সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। চাটা খাই, খেয়ে আজকেই তো পুজো আছে তো, ওই জন্য <clears throat> ঘরটা সব পরিষ্কার করে তাড়াতাড়ি চানটা করে নেবো, পুজোটা করে নেবো। চাটা খাই, খেয়ে এ করবো, কাজে লাগবো। দেখো সরগুলো, শীতকালে খুব সর হয়, সরগুলো ওঠাচ্ছি। তিন দিনের সর হয়েছে এটা। চলো চায়ে চাটা দিয়ে দিই। ঠান্ডা লেগেছে প্রচুর বন্ধুরা, প্রচুর ঠান্ডা লেগেছে। চলো চাটা করে নিই। এই ঝাড়টা দিয়ে নিয়ে চান করব তাড়াতাড়ি। আজকে এ আছে, ইতু পুজো আছে আমাদের বাপের বাড়িতে। ওখানে সাত সকালে, অনেক সকালেই বামুন আসবে, সাড়ে সাতটার সময়। আমার তো বামুনের ব্যাপার নয়, আমি নিজেই পুজো করব। আর আমাদের ওখানে উঠোনে কি সুন্দর পুজো হয়, এই ইতু পুজো, ঘট পাতে, ঘট পেতে পুজো হয় ইতু পুজো। আমার শাশুড়ি মা যেমন করতো সেজন্য আমিও এরকমই করি, ঘরে নিজেই পুজো করে। মিষ্টি ছোলা টোলা দিয়ে, ভাজা পোড়া পাওয়া যায়, ভাজা পোড়া দিয়ে পুজো করে। তো কালকে আনতে পারিনি ভাজা ছোলা, আজকে যাবে গিয়ে নিয়ে আসবে, তারপরেই পুজো করবো। এতটা সর্দি লেগেছে যে কি বলবো, ঠান্ডা প্রচুর লেগেছে। গরম জল করবো, করে কী করবো, চানটা করে নেবো, ঘরটা মুছবো, অনেকটাই কাজ আছে এখন। বাসন বেশি নাই, বাসন কমই আছে। তবে মাসে কটা জিনিস এনেছে সেগুলো তোলা হয়নি, ওটা পড়ে আছে, সেগুলো তুলবো।
চলো ঝাড়টা দিয়ে নিই ভালো করে, তারপরেই পরে আসছি আবার। চান টান হয়ে গেল, এবার পুজো করবো। সোয়েটার পরিনি, সোয়েটার পরতে হবে। কি বাজারে নিয়ে এলো দেখি, কোথায় আনলে? ওই যে আছে এখানে রেখেছে। হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি। দেখি কি নিয়ে এসছে। বাজার কালকে করতে পারিনি না, ওই জন্য আজকে গেল গিয়ে নিয়ে এলো। দেখি কি নিয়ে এলো। ছোলা বলেছিলাম আনতে, ছোলা এনেছে। ছোলা, একটু মিষ্টি আনতে বলেছিলাম। আর কি এনেছে? এটা কি এনেছে? ফল এনেছে বলে দেখি কি ফল এনেছে। কিছু পাইনি। সকাল সকাল কী বা করবে বেচারা ঠান্ডায়। এই যে কলা এনেছে, আনতে বলেছিলাম কলা। ব্যাস চলো ঠাকুর মোছাবো, পুজো করবো। আর বাজারও কিছু এনেছে মনে হচ্ছে, দেখি কি বাজার এনেছে। ঠান্ডা লাগছে। এই দেখো কুমড়ো, করলা, ধনেপাতা, বেগুন, বরবটি সব নিয়ে এসছে। চলো আবার মাসের জিনিসগুলোকে ঢালতে হবে। এইগুলো তেল এনেছে কালকে দু লিটার। মাসের জিনিস নয়, মানে কিছু বাড়ন্ত হয়েছে সেগুলো আনতে হয়েছে। সার্ফ, চায়, চা দু পাতা এনেছে, এই জন্য চায়ের সাথে এই বোতলটা ফ্রি দিয়েছে। ভীম লিকুইড আনতে বললাম, ভীম বার না, এই শীতকাল না হাত খসখস করে, এই জন্য ভীম। আর দেখো গোবিন্দভোগ চাল আনতে বলেছিলাম নতুন, আর কি নিয়ে এসছে, এই দেরাদুন রাইস নিয়ে এসছে। এগুলো সেই ফ্রাইড রাইস এ করার জন্য, ওই কি না ভুলে যাচ্ছি ঠান্ডায়। বিরিয়ানি, একটা চাউমিন আনতে বলেছিলাম, ম্যাগি নিয়ে এসছে। যা বলেছে সব উল্টো পাল্টা এনেছে। আর পোস্ত নিয়ে এসছে অনেক, দেখো পোস্ত এক দুই তিন চার পোস্ত। পোস্ত বাড়ন্ত হয়ে গেছিলো, মানে পোস্ত আনতে বলেছিলাম, যেগুলো যেগুলো বাড়ন্ত হয়েছে সেগুলোই আনতে বলেছি, পরে আবার মাসের জিনিস আসবে। বিস্কুট দু প্যাকেট এনেছে, এক প্যাকেট ঢেলেছি, এক প্যাকেট। আর কি আছে, বেসন আছে, মটর আনতে বলেছিলাম, না এটা ছোলার ডাল, মটর পুজো করার আগেই বের করে দিচ্ছি। সুজি পুজো করি নাই, যাই দু প্যাকেট সুজি এনেছি, ভালো হয়েছে সুজি, আমার দরকারই লাগে। চিনি আর কিনি নুন, এই নুনটাই খাই আমরা, এটাই এনেছে। আর কি এনেছে দেখি, এটা কি, এটা গোটা জিরে বলেছিলাম, হলুদ, এটা কি, এটাও পোস্ত, হলুদ। আর এটা কি ময়দা আনতে বলেছিলাম, ময়দা এক প্যাকেট খুলেছি, আর মুগ ডাল। চলো এগুলো এখন থাকুক, এখন কিছু করবো না। আর সার্ফ এনেছে, আর এটা কী নিয়ে এসছে জানো, ধূপকাঠি এনেছে, হ্যাঁ ধূপকাঠি নিয়ে এসছে। এগুলো থাক সব যেমন পড়ে আছে থাকুক, বাজারও পড়ে থাকুক, এখন কিচ্ছু করবো না। এখন পুজো করবো, তারপরে অন্য কাজ। পুজোটা করিনি, ফলগুলো ধুইয়ে নিই, ফলটা বলতে কলাটা ধুইয়ে নিই।
অঘ্রাণে সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গা ইঁদুর বিসর্জন দিতে হয়। কুমারী ও সধবা সকলেই এই ব্রত করতে পারে। হ্যাঁ, ব্রত দেবো। সিঁদুর সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, হ্যাঁ, দীপ ও নৈবেদ্য, শেয়াকুল এবং ফল। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি বেশ পরিষ্কার সরা সরার মাঝ মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হবে। এই সঙ্গে মটর, সর্ষে ও শুশুনি কলমি আর পাঁচটি ছোট বটের ডাল দিতে হয়। পুজোর শেষ নিচে লেখা মন্ত্র বলে ঘটের প্রণাম করার নিয়ম। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে শুনো এই মনে ইতুর কথা সব প্রাণ ভরে। ইতু দেন বর ধান ধন ধান ধন পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কাঠি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনেই এলাম। এই কথা শুনে
হয়ে গেল। এগুলো সব কাজগুলো এখন করতে হবে। এগুলো উঠাবো, জায়গায় জায়গায় ঢোকাবো, জলখাবার খাবো। জলখাবার এখন কি খাবে দেখিও। আলুগুলো সেই কালকে একটু বেশি হয়ে গিয়েছিলো, কেটে রেখে দিয়েছি, এটা তরকারিতে দিয়ে দেবো। চলো, বড্ড শীত করছে, একটু চা খাবো আগে। চা না খেলে হবে না, চা খাবো তারপরে জলখাবার খাবো। এখানে কি পড়েছে, চলো এগুলো করে নিই। তার মধ্যে এই পোস্তগুলো রেখে দিই, এটাতেই থাকে পোস্তটা আমার। পোস্ত একদম বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তাই জন্য এটাও থাক ভেতরে। এখানে থাকুক। ঠান্ডায় আমি হি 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 করছি, ঠান্ডায় এখন রোদটা এখন আসেনি আমাদের এখানে। এখানটায় রেখে দিলাম। আর এইগুলো বিস্কুটটা রাখতে হবে, এই বড় কোটোটা নামাতে হবে, এই বড় কোটোটা নামাতে হবে, বড় কোটোটা নামাতে হবে। এর মধ্যে কি আছে দেখি। বিস্কুট ছিল, আবার ও বিস্কুট এগুলো নিয়ে এসছে। এই বিস্কুট ওখান থেকে চার প্যাকেট আছে, এই এইটা নিয়ে চার প্যাকেট থাকুক। কালকে রাতে লুচি করেছিলাম, সেই চারটে লুচি বেঁচেছিল, সেটা খাবো। লুচি দিয়ে বাঁধাকপি দিয়ে একটু চা করলাম, চা দিয়ে ও খাবে বললো, কলা দিয়ে মুড়ি দিয়ে মেখে খাবে। আমি খেয়ে নিই, তারপরে ও পুজো টুজো করছে, করে নিই, তারপরে খাবে।
করতে বসালাম, এ করবো, একটু কফি খাবো। চলো রান্না করি। ওকে কলা দুধ মুড়ি মেখে দিলাম, খাচ্ছে, বেরিয়ে যাবে এক্ষুনি। আমি এখন বাসন কটা মাজবো,
তারপরে রান্না বসা বাড়িতে নিরামিষ, তো আজকে ও বললো কুমড়ো ঘ্যাঁট করো, কুমড়ো বরবটি বেগুন টেগুন দিয়ে একটা ঘ্যাঁটা ম্যাটা তরকারি করব। আর এর শাক আছে, মেথি শাক আছে, মেথি শাক ভাজবো, আর মুগের ডাল করব, আর পোস্ত বড়া করবো। ব্যাস আজকের মেনু এই দুবেলার করে নেবো। ওটা ওগুলো শুকাতে দিলাম, কানের কানেরগুলো খালি পড়েছিলাম, কান খালি হয়ে গেছিলো, ওখান থেকে ঘুরে আসার পর কানেরই পরিনি, কানের গলার সব পরলাম, এটা হার পরলাম, দুটো হয়ে পরে নিচ্ছি। দেখো ভিতরে একটা কালো, বড্ড ঠান্ডা, খুব ঠান্ডা। এদিকে আমাদের রোদ আসতে অনেকটাই সময় লাগে, বারোটার সময় আসবে রোদ, এখন তো রোদ আসবে না, এখন ছাদে গেলে রোদ নয়, এখন ছাদে যাওয়ার সময়ও নাই। কাজ করতে হবে, রান্না করতে হবে, কাজগুলো সারবো তারপর। এগুলো ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আমার জুতো, তোমার জুতো, সব ঘোড়ার গন্ধ, ঘোড়ার গুয়ের গন্ধ সব আছে না, পরিষ্কার করবো পরে। মোবাইল, ঠান্ডা একটা টুপি মাফলার কিছু নিলে না। রুম হিটার জ্বালাও, হ্যাঁ তাহলে অসুবিধা নেই। এবার রান্না বান্না আমার শুরু হবে, রান্না শুরু হবে, কাপড় মেলবো, কাপড়টা মেলে তবেই রান্না শুরু করবো। সেই সবজিটা কেটে নিই, মূলো আনি দেখো না, মূলো না হলে কি ছোলা এই তোমার কুমড়ো তরকারি মানায় না। কুমড়ো তরকারিতে ছোলা, এই ছোলা বল, ছোলাও থাকলে ভালো লাগবে, আবার তোমার মূলো না হলে ভালো লাগে না। মূলো পাইনি বললো, বললো মূলো ছিল না বাজারে, ভালো ছিল না, ওই জন্য নেয়নি। চলো এগুলো করে নিই, একে একে বেলা হয়ে যাচ্ছে। চাকুগুলো আমরা বাপের বাড়ি ওখান থেকে কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর চাকুগুলো। চাকুগুলো দিয়ে কাটতে বেশ মজাই লাগছে, ধার আছে তো ওই জন্য। আমার চাকু অনেক আছে কিন্তু সব ধার নষ্ট হয়ে গেছে, একটা ধার নাই। দেখো এগুলো সব অনলাইনে কেনা হলো, একটা ভালো নয়। এরকম দুটো আছে, এর সাথে আরও দুটো তিনটে চাকু দিয়েছিল, সব খারাপ, সব ভোঁতা, কোনো কাজের নয়। এই চাকুগুলো নিয়ে এসেছি, খুব ধার। আমরা যেখান থেকে নিই ওইখানে দোকানটা খুব ভালো। অনেক তিনটে চাকু নিয়ে এসেছি, এরকম একটা বড় নিয়ে এসেছি আর মাঝারি সাইজের দুটো নিয়ে এসেছি, আর একটা কাঁচি এনেছি। খুব ভালো, ওই দোকানে আমরা সব কিছু নিই। তরকারিটা বসিয়ে দিই, ওর মধ্যে পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ব্যাস এগুলো এবার চড়বড় করে এসে গেছে। এবার আমি এটা দিয়ে দিলাম। এর মধ্যে কুমড়ো আছে, আলু আছে, বরবটি আছে আর বেগুন আছে।
কুমড়োর তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দেবো। এবার দিয়ে শাকটা বসাবো। চলো এটা নামাই, এই হটপটে রেখে দেবো, গরম থাকবে। বেগুন কটা ভেজে নিই। ও মেথির শাক হয়ে গেল। আর এটার মধ্যে করলা বসিয়েছি সেদ্ধ করতে, আর এটা ডাল বসালাম। আর পোস্তর বড়া এখন করবো না, পরে করবো, একটু পরে বাঁটছি, আগে বসে নিই তারপর। এক নাগারে কাজ করছি তো ভালো লাগছে না, একটু রোদে বসবো, রোদ এসছে, রোদে বসবো, হালকা হালকা রোদ আসছে। এগুলো সব ধুলাম, ওই দানের বাসনে এই থালাটা এ হয়েছিল, ভাত কাপড় হয়েছিল, তেল তেল ছিল, এই জন্য এগুলো সব ধুলাম। আর একটা থালা আছে ওখানে রেখেছি, এগুলো সব ধুয়ে রেডি করে রাখলাম। আর এইগুলো হচ্ছে আমার দানের বাটি, এগুলো সব পরিষ্কার করলাম, দানের বাটিগুলো রোদে দিলাম। আরও আছে, বের করছি আস্তে আস্তে, ভালো লাগছে দেখতে। তখন তো অত ভালো করে দেখাও হয়নি। এগুলো সব আমার দানের, কি ভারী এ বাটিটা, এইগুলো সব আমার দানের। একদম ছোটো মধুবাটি থেকে শুরু করে দেখো এইসব পিতম্বরী দিয়ে পরিষ্কার করছি। তারপরে আমার থালা হচ্ছে এর থেকেও বড় থালা, আমার দানের থালা, এ এটার থেকে অনেকটাই বড়, এতটা চওড়া। ওটা নামালাম না, ওপরে আছে। এগুলো সব সামনে রাখবো, তাহলে এ করতে পারবো। খাওয়া দাওয়া জন্মদিন টন্মদিন হলে তখন সুবিধা হবে। আর এইটা হচ্ছে এই একটা থালা আছে, ওই যে দানে দিয়েছিল, এটা আছে। আর এই সাজিটা দিয়েছে, খুব সুন্দর সাজিটা, দারুণ পছন্দ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে। একটা গামলা দিয়েছে আমার ওই বিপত্তারিণী পুজোর জন্য, আছে পরে দেখাচ্ছি দাঁড়া। এই যে এইখানে আমার ওই হাঁড়ি, এ দেখো আমার দানের এগুলো সব বালতি, তারপর তোমার ওই পিলসুস, আরও অনেক জিনিস আছে থালায়। দেখো এই বগি থালাটা আর পারলাম না, ওই বগি থালাটা। এই দেখো হাঁড়ি, ওরাও হাঁড়ি দিয়েছে, বালতি, জগ, যে কোথায় রাখবো আমি ভেবে পাচ্ছি না এসবগুলো কোথায় রাখবো। ওরা হাঁড়ি দিয়েছে, ওদের হাঁড়িটা খুব সুন্দর দেখতে, দারুণ দেখতে। হাঁড়ি, ঘড়া, বড় গামলা সবই দিয়েছে। এই দেখো এই গামলা, এই হাঁড়িটা দিয়েছে। আর আমার আমার এইখানে আছে রাখা আমার এ গামলা, দেখবে দাঁড়া, এই দেখো সব পিতলের জিনিস না, কেমন কালো কালো হয়ে যায়। এই যে ওই গামলাটা বক্সে ভরে রাখবো, মনার গামলাটা। আর এটা এ দেখো, এটা আমার নাই ওই পানের বাটা দিয়েছিল, খুব সুন্দর ডিজাইনটা, ওইখানে রাখা আছে, দেখাতে পাচ্ছি না তোমাদেরকে। ওই দেখো উঁচু মতন ঢাকনা দেখা যাচ্ছে, ওরই এটা পড়ে গেছিলো। এখন থাক এখানে, পরে উঠবো, উঠে করবো। বড়ি দিয়ে দিয়ে মাজছি, আর এই দেখো উঠছে না, কিছু উঠছে কিছু উঠছে না, এই করছি খালি। সেই থেকে রান্না বান্না হয়ে গেছে, দিয়ে এই সব কাজগুলো করছি।
এই দেখো কি বাটিটা কি সুন্দর, এটা আমি রাখবো চন্দন টন্দন বাটা ঠাকুরের কাছে রাখলে সুবিধা হয়। এইটা অবশ্য আমার ছেলের অন্নপ্রাশনে একজন দিয়েছিল, এটা নয় আমার দানের, এই বাকিগুলো সব দানের। এই যে এই বাটিগুলো সব দানের, এরকম করে সাজিয়ে দিয়েছিল আমার মা, ছোটো থেকে বড়। এই যে এইভাবে দিয়েছিল, এটা আলাদা এরকম করে দিয়েছিল। এটা রাখবো ঠাকুরের কাছে, এইগুলো সব সামনেই রাখবো। জন্মদিন হলে না এগুলো কাঁসার থালাতে খেতে খুব ভালো লাগে। ও এসে গেছে, এই জন্য তাড়াতাড়ি করছি। এই দেখো পোস্তর বড়াটা, আমি ওই কাজ করছিলাম, বাসনগুলো রাখছিলাম, তা করতে করতেই ও চলে এসছে। এটা হচ্ছে হোক। আর এই দেখো ভাত দিয়েছি, একটু করলা ভাতে দেবো, হবে নাকি জানি না, আমি একটু নিলাম। আর এই তরকারি দেবো, তরকারি দেবো, তরকারি পোস্তর বড়া আর এই তরকারি দেবো। এই যে কুমড়োর তরকারিটা দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে। এই দেখো ডাল দিয়ে দিয়েছি, পোস্তর বড়া তুলে দিয়ে দিই, আর আমিও নিয়ে নিই, বাস হয়ে গেল। ডালটা না অ্যাডজাস্ট করে রাখলাম। এই একটা থালা, অনেক বড় থালাটা এটা, এই সাইজেই বোধহয় আমার বাপের বাড়ির থালাটা, এই সাইজের খুব বড় থালাটা, খুব সুন্দর দেখতে। এটা আশীর্বাদে দিয়েছিল থালাটা। আর দানে তো দেখালাম এগুলো বাটিগুলো, দাঁড়া এই দেখো এই দুটো দানে, দুটো দানে দিয়েছে, একটা এমনি রাখলাম ঠাকুর দেবতার জন্য, আর একটা এটা অনেক বড়, এটা আমার এই সাইজ, এই সাইজটা। এই বাটিগুলো সব সামনে রাখবো, কোথায় যে রাখবো বুঝতে পারছি না। এই দেখো কত বাসন তুললাম, এইগুলোও দিয়েছিল স্যার আশীর্বাদে বাটিগুলো, মানে অনেক কটাই বাটি হলো, এই একটা দুটো, এদিকে তিনটে, এদিকে চারটে, সাতটা বাটি, সাতটা বাটি, এদিকে চারটে, এদিকে তিনটে।
এইগুলো সব থাক, এইগুলো বোধহয় ঠাকুরের হবে, এগুলো আঁশ হয়নি, ওইগুলো আঁশ হয়েছে, এগুলো আঁশ হয়নি, থাক। আর এই গ্লাস, আর এগুলো তো আমার বাটি, এই আমার মানে কি সবই ছেলের বউয়ের সবই। এই একটা গ্লাস, তিনটে গ্লাস হলে এরকম, আর আমার বাপের বাড়ির একটা গ্লাস আছে এইরকম সাইজেরই সবই। এই এই দেখো স্টিলের জিনিস এক গাদা গ্লাস, কী যে করবো জানি না, বিরক্ত লাগে খুব। দেখছি কোথায় কি আছে না আছে, চলো দেখি এগুলো সাজিয়ে রাখি, নাহলে হবে না, এগুলো সাজাই। থালা দুটো হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের দুটো থালা, এর নিচে একটা থালা আছে, এই যে এই একটা প্লাস্টিকে ভরা আছে, আর খুলছি না। এটা আমার ছেলের অন্নপ্রাশনের। দুপুরটা কাজ করলাম, এই ঘরটা অনেক নোংরা হয়েছিল সব ওখান থেকে আসার পর এই ব্যাগগুলো সব দুটো বড় বড় ব্যাগ খালি করলাম, সব অ্যাডজাস্ট করলাম এদিক থেকে ওদিক করে করে। আর মেন এখানে গামলাগুলো অ্যাডজাস্ট করতে পারছি না, এইগুলো এখানেই থাকবে, পরে দেখব। এই যে গামলা, এইগুলো মনে হয় বক্সে ঢুকে যেতে পারে শায়েদ, দেখি এগুলো বক্সে হয় কি না, এগুলো বক্সে ভরে দিই। এই ঘোড়াটাও তাই, ঘোড়াটার এটা এখানে গামলাটা থাকুক, দেখি এটা ঢোকে কি না। চলো যাই, বক্স খুলে রেখে দিয়েছি। বক্সে এদিক ওদিক করে অ্যাডজাস্ট করে সারাটা দুপুরেই করছি। দেখো সব জিনিসপত্র এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক করলাম। দেখি এইটা হয় কি না বক্সটা খোলার পর। এই দেখো এখানে সব ছেলের ছোটোবেলাকার খেলনায় অনেক দেওয়ার পরও এতগুলো বেঁচে আছে। এগুলো এইগুলো এইগুলো কাউকে দেবো না, ভালো গাড়ি টাড়ি, এগুলো কি সুন্দর গাড়িগুলো, এগুলো কাউকে দেবো না, নাতিপুতি হবে খেলবে, বাবার খেলা নিয়ে খেলা করবে। আর এই ছেলের স্কুলের ডায়েরি সব আরও আছে বাক্স ভরা, এই বাক্সে আছে, এগুলো সব গিফট আছে, সব গিফটগুলো এগুলো সব আমার ছেলের ড্রয়িংয়ের এগুলো সব রাখা আছে। দেখি এই এইটা ঢোকে কিনা, এটা ঢুকে গেলে অনেকটা কাজ হয়ে যাবে, না হবে না মনে লাগবে না, দেখি লাগে কিনা।
ইভিনিং, এখন টাইম হচ্ছে ছটা। সন্ধে টন্ধে দিয়ে দিলাম। সারা দুপুর কাজ করেছি, সারা দুপুর তোমার ওই সব খালি করলাম, রুমে এক গাদা জমেছিল সেগুলো সব পরিষ্কার করলাম, জায়গায় রাখলাম। আর সারাটা আজ ঘুমাইনি, বিছানা বিছানাতেও শুইনি একটুও। এই মাত্র সন্ধে টন্ধে দিলাম, দিয়ে তোমাদের সামনে এলাম। এখন এখন একটু চা খাবো, খুব ঠান্ডা লাগছে। আর এই আর কি।
এর মধ্যে এই বাটিগুলো পেয়েছি, এত সুন্দর ডিনার সেটের সাথে দিয়েছে, দুটো ডিনার সেট পেয়েছি। তার মধ্যে এই একটা বাটি সাইজটা খুব সুন্দর, আমার এর থেকে বড় আছে, এই সাইজগুলো নাই আমার কাছে, এই সাইজটা পেলাম। আর আরেকজন যেটা দিয়েছিল সে এরকম সাইজের দুটো বাটি দিয়েছে। মানে ডিনার সেট, থালা, প্লেট, বড় প্লেট, ছোটো প্লেট, বাটি সবই আছে। তার মধ্যে এই দুটো ছিল, এই দুটো বের করে নিলাম। খুব কাজের জিনিস এগুলো, আমার এগুলো খুব ভালো লাগে এরকম বাটি, খুব সুন্দর বাটিগুলো। আর একটা জিনিস যে ডিনার সেট দিয়েছে সব কিছু ওর মধ্যে আছে, এর মধ্যে নুনদানি আছে, দেখবে কি সুন্দর নুনদানি দুটো, অপূর্ব। আমার এটা খুব ভালো লেগেছে। এই দেখো নুনদানি দুটো, নুন মানে এই দেখো কি সুন্দর দুটো, ওই একটা এই একটা, অপূর্ব। ওটা কাঁচেরই, খুব সুন্দর দুটো। এই দেখো খুব ভালো লেগেছে। যে দিয়েছে তাকে ধন্যবাদ অনেক। এটা কে দিয়েছে সেটা আমি জানি, আর এটা কে দিয়েছে আমি জানি না, কিন্তু এটা কে দিয়েছে সেটা আমি জানি। ছেলের বন্ধু দিয়েছে, খুব ভালো দিয়েছে এটা। এর মধ্যে আরও আছে, ছোটো বাটি আছে, ছোটো প্লেট আছে, ডিনার প্লেট আছে, সবই আছে। আমি এই দুটো বের করি না, তারই সাথে এই নুনদানিগুলো ছিল, এই বাটিটাও ছিল, এগুলো আমি বের করে নিলাম। ভরে রেখে কী হবে, সব ইউজ করি, ওই জন্য বের করলাম। চলো এবার চা খাবো, চা খাইনি, চা খাবো। এটা আমার ছিল অনেকদিন থেকে পড়েই আছে। চলো ছোট্ট সসপ্যান অনেক দিন আগে একবার কিনেছিলাম, কোনো কাজের নয় যদিও, দেখতে ভালো লেগেছিলো তাই কিনেছিলাম। দেখি চাটা, এক কাপ চা, একদমই এক কাপ চা উতলে পড়ে যায়, হয় না তোমার এতেও কী বলে এতেও বসে না, গ্যাসের চুলাতে ছোট হয়ে যায় এটা, মানে এটা ছোট হয়ে যায়, চুলাটা বড় হয়ে যায়, ঠিকঠাক বসে না। দেখতে ভালো লেগেছিলো তাই কিনেছিলাম। চলো আবার পরে আসছি, সব কাজ বাজগুলো সারি, বাসনগুলো আছে, বাসনগুলো তুলবো, জায়গায় জায়গায় রাখবো। চলো, ওটাই ঠান্ডা যে আর পাচ্ছি না, রুম হিটারটা না জ্বালিয়ে থাকতে পারছি না, বাবারে আরাম লাগছে। রুম হিটারটা জ্বালিয়ে বসলাম, সারাক্ষণ কাজ করেছি তো, দিয়ে এবার শীত করছে খুব জোর। চলো একটু বসি, আরাম করি। ছোলা ভাজা খেলাম, ভাল লাগছিলো খেতে। চা করে দিই, খুব ঠান্ডা, রুম হিটারটা জ্বালিয়ে রেখেছি ওই জন্য। দুধগুলো নিয়ে এসছে, দুধগুলো তবু আমি চাটা করি, আমিও খাবো একবার চা।
ও হো হো হা হা হা। এই কাপগুলো নতুন কাপগুলো গিফটে পেয়েছি, বের করলাম এই জন্য, করেছি আগেই, দুদিন হয়ে গেল। আর আমি খাবো এই কাপটায়। কাপ চেঞ্জ করে করে খেতে বেশ ভালো লাগে। গরম করতে হবে, যা দুধ আছে হয়ে যাবে, গরম করবো না, কাল করবো। দুধগুলো ধুয়ে আবার ফ্রিজে ভরতে হবে। এক কাপ একটু জল দেবো, বেশ হোক, চলতে থাকুক। এখন ঠান্ডার দিনে বারবার চা খেতে ইচ্ছা করছে, গরমের সময় তো খেতে ইচ্ছা করে না। হ্যাঁ, বারবার একবার খেলাম, দেখো আবার খেতে ইচ্ছা করছে, নাহলে অন্য সময় আমি চা খাই না, একদম ভালো লাগে না চা খেতে। এখন একদম খেতে ইচ্ছা করছে খালি। চা হয়ে গেছে, চাটা ছাকি দেখি আবার রাতে কি খাবে। একবার পরোটা খাবো না বলছে। কি জানি কি খাবে, দেখি জিজ্ঞেস করি। রুটি কুমড়োর তরকারি দিয়ে খাবো বললো, আজ রুটি পরোটা কিছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি নিয়ে নিচ্ছি, ওকেও দিয়েছি।
হ্যাঁ।
খুব ঠান্ডা লাগছে, রুম হিটার জ্বলছে তাও যেন ঠান্ডা কমছে না, কেঁপে যাচ্ছি একদম।
হুম হুম
হ্যাঁ, খাবো দাবো আর লেপের তলায় ঢুকবে এবার, খুব শীত করছে গো।
হুম, ঠিক।
মর্নিং, সকাল সকাল চলে এলাম এক কাপ চা নিয়ে। এক কাপ নয়, আধা কাপ আছে চাটা। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য এখন বাজে সাতটা। কালকে খাওয়া দাওয়া করি শুয়ে পড়েছি, এত শরীরটা টায়ার্ড লাগছিলো, সারাদিন কাজ টাজ করেছি তো সারা দুপুর ঘুমাইনি, আর ঘুমটাও পাচ্ছিলো, ঠান্ডাও লাগছিলো, সব মিলিয়ে ঝুলিয়ে এক হয়ে গেছে একদম। খাবার ইচ্ছা ছিল না। ও বললো মুড়ি খাবো, ওই জন্য মুড়ি খেলাম, মুড়ি কুমড়োর তরকারি। ও বললো রুটি পরোটা কিছু করতে হবে না, চলো মুড়ি খেয়ে মিষ্টি খেয়ে, আর দুধ ওরও খাইনি, আর ইচ্ছাই করছিল না কিছু, ওই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ, ভিডিওটা শেষ করিনি, তাই জন্য ভিডিওটা শেষ করার জন্য আবার সকালবেলায় চলে এলাম তোমাদের সামনে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করো, আর
করে দিও। আর কি আর কি বলবো, চলো আজকে এখনকার মতন টাটা, বাই। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো।